একটি কার্টুন যেটি বারবার ভবিষ্যৎ সম্পর্কে বলে দিচ্ছে, একবার কিংবা দুইবার নয়, বারবার। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার প্রেসিডেন্ট হওয়া, গোটা বিশ্বব্যাপী একটি ভাইরাস ছড়িয়ে পড়া, এমনকি মহা আকাশে একটি রকেট স্পেস এক্স পাঠিয়ে দেওয়া। তাহলে কি সত্যি এই কার্টুন ভবিষ্যৎ সম্পর্কে বলতে পারে? চলুন জেনে নেই Simpsons কার্টুনের অজানা কাহিনী ইসলামের দৃষ্টিকোণ থেকে। ১৯৮৯ সালে আমেরিকান একটি অ্যানিমেটেড কার্টুন যার নাম হচ্ছে Simpsons. এই কার্টুনের এপিসোডগুলো সাদাবাটা মনে হলেও এই প্রত্যেকটি এপিসোডের মধ্যে রয়েছে অজানা বেশ কিছু রহস্য। যেমন এই Simpsons কার্টুনের ২০০০ সালে বলা হয়েছিল, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প একটা সময় আমেরিকার প্রেসিডেন্ট হবে, তবে কাকতালীয়ভাবে এই ঘটনাটি ২০১৬ সালে বাস্তবে রূপ নেয়। এছাড়াও Simpsons কার্টুনের অনেক আগের এপিসোডের মাধ্যমে বলা হয়েছে গোটা পৃথিবীর মধ্যে একটি ভাইরাস ছড়িয়ে পড়বে। ২০১৯ সালে কোভিড-১৯ আকারে গোটা পৃথিবীর মধ্যে আপনারা সাক্ষী একটি ভাইরাস ছড়িয়ে পড়েছিল এবং ১৯, ২০ এবং ২১ এই তিনটি বছর গোটা পৃথিবী জুড়ে এই ভাইরাস যে তাণ্ডব চালিয়েছিল। এখন অনেকেই মনে মনে ভাবতে শুরু করেছেন, তাহলে তো সত্যিই Simpsons কার্টুন ভবিষ্যৎ সম্পর্কে আগেই বলতে পারে। কিন্তু এক মিনিট, ভবিষ্যতের ব্যাপারে ইসলাম কি বলে? মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলে, আগামীকাল কি ঘটবে সেটা একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না। এখান থেকে বোঝা যায় যে ভবিষ্যতের ব্যাপারে কোনো মানুষ কিছুই বলতে পারে না, সেখানে কার্টুন তো অনেক দূরের কথা। কার্টুনের এপিসোডগুলোর মাধ্যমে যে ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছে এগুলো মিলে যাওয়া সম্পূর্ণ রসিক উপস্থাপনা নয়তোবা অ্যানালাইসিংয়ের ফলাফল। এটাকে কোনোভাবেই ভবিষ্যৎ বলা যাবে না। একজন মুসলিম হিসেবে আপনার বিশ্বাস এতটুকুই থাকা প্রয়োজন যে Simpsons কার্টুনের এই প্রেডিকশনগুলো মিলে যাওয়ার পেছনে থাকতে পারে অ্যানালাইসিং হয়তোবা গোপন কোনো এজেন্ডার ফলাফল, কিন্তু এগুলোকে কোনোভাবেই ভবিষ্যৎ বলা যাবে না। কারণ ভবিষ্যতের ব্যাপারে মহান আল্লাহ তাআলা একটু আগে তো আপনারা শুনলেন যে আগামীকাল কি ঘটবে এ সংক্রান্ত বিষয় একমাত্রই আল্লাহ তাআলাই জানে, অন্য কেউ জানে না। তাই মুসলিম হিসেবে যখন আপনি এই কন্টেন্টগুলো দেখবেন তখন স্পষ্টভাবে বিবেচনা করবেন এই কার্টুনের পেছনে থাকতে পারে গোপন কোনো এজেন্ডা, সেগুলো হয়তোবা আমাদের কাছে এখন অবধি অজানা। তাই এই বিশ্ব রাজনীতি, বিশ্বের ফলাফলকে অ্যানালাইসিং করুন, এরপর এই কার্টুনের দিকে একটু বিবেচনা করুন, তাহলে বুঝতে পারবেন Simpsons কার্টুন একটি কার্টুন এপিসোড ছাড়া ভবিষ্যৎ জানার ব্যাপারে কোনো এদের ১০০% নিশ্চয়তা নেই। চোখ খুলুন এবং কোরআনের আলোকে বিশ্লেষণ করুন, তাহলে বুঝতে পারবেন যে ভবিষ্যতের ব্যাপারে একমাত্র আল্লাহ তাআলাই জানে, কোনো ব্যক্তি বা কোনো কার্টুন এ বিষয়ে কিছুই জানে না।